আরও একটি সুন্দর দিন। আজকে আমরা এসেছি লাল কাঁকড়া বিচে। এখানে এসে সারাদিন কি কি করলাম, কোথায় কোথায় ঘুরলাম আর ঘোরা শেষে কি কি খাওয়া দাওয়া করলাম তারই বিস্তারিত ভিডিও নিয়ে থাকছে আজকের এই ভ্লগটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Tonni Hasan and welcome back to my new vlog. কক্সবাজারে এটা আমাদের চতুর্থ দিন। সকাল সকাল আমরা সবাই বেরিয়ে পড়ি লাল কাঁকড়া বিচের উদ্দেশ্যে। একদম সমুদ্রের তীর ঘেঁষা এই রাস্তাটি। এই রাস্তাটি দিয়ে যত দূরে যাবেন শুধু সমুদ্র আর সমুদ্র। আর কিছু কিছু জায়গায় তো একদম রাস্তার কাছে পানি, কিছু কিছু জায়গা আবার ঝাউবনে ঘেরা। তবে রাস্তার অপর পাশটি ছিল বন পাহাড় আর সুপারির বাগান। এসব দেখতে দেখতেই আমরা পৌঁছে যাই লাল কাঁকড়া বিচে। এখানে এসে আমরা দুইটা টং দোকান পাই আর সেখান থেকেই টুকটাক কিছু খাবার কিনে খাই। এই দুইটা টং দোকান ছাড়া এখানে আশেপাশে আর কিছুই নেই। এখানে বাচ্চাদের আমরা হালকা পাতলা নাস্তা করাই, ওদেরকে খাইয়ে আমরা বড়রা সবাই চা নেই। তবে এখানকার চা খেতে অনেক বেশি নোনতা। আমার কাছে মনে হচ্ছিল সমুদ্রের পানি দিয়ে চা বানানো হয়েছে। এরপর নিয়েছিলাম ঝালমুড়ি, এটা খেতে আমার কাছে বেশ ভালোই লেগেছে। আমরা বাচ্চাদের খাওয়াচ্ছিলাম আর এইদিকে ওদের দুইজনে বিচে ঘোরা শেষ। তারা দুজন মিলে কাঁকড়া বিচ থেকে কাঁকড়া ধরে নিয়ে আসে। আমি যখন প্রথমে কাঁকড়াটা দেখেছি আমি ভেবেছিলাম হয়তোবা এটা মরা কাঁকড়া। এরপর আপনাদের ভাইয়া কাঁকড়াটা পানি দিয়ে ধুয়ে আমাকে দেখায়। এত কাছ থেকে লাল কাঁকড়া আমি এর আগে কখনো দেখিনি। এরপর আমরা সবাই চলে আসি বিচে। ওই যে দূরে ছোট ছোট নড়াচড়া করছে দেখা যাচ্ছে, এগুলো সবই কিন্তু লাল কাঁকড়া। দল বেঁধে এরা সমুদ্রের পাড়ে ঘোরাঘুরি করে। তবে যখনই মানুষের অবস্থান টের পায় দৌড়ে গিয়ে লুকিয়ে পড়ে এরকম বালির গর্তে। এরপর নিজের দুই লম্বা লম্বা হাত দিয়ে গর্তের মুখে বালি ঢেলে দেয়। এই বিচে এইরকম অসংখ্য গর্ত আছে, যেগুলো সব কয়টাই এক একটা কাঁকড়ার বাসা। কাঁকড়া দেখা শেষ করে আমি ফটোশুট শুরু করে দিই। আজকে যেহেতু আমরা লাল কাঁকড়া বিচে এসেছি তাই আমরা সবাই লাল রঙের ড্রেস পরেছি। এতদিন আমার সব পিকগুলো আপনাদের ভাইয়াই তুলে দিয়েছে। তবে কাল থেকে আনিনের শরীরটা অনেক বেশি খারাপ, শরীরে হালকা হালকা জ্বর, তাই আজ আর আপনাদের ভাইয়া আমার সেরকম কোনো ছবি তুলে দিতে পারে। আর এখানে এসে আমি একটা ফটোগ্রাফারও পেয়ে যাই, তাই আপনাদের ভাইয়াকে আজকে আমি আর বিরক্ত করিনি। আমি যতক্ষণ ব্যস্ত ছিলাম সে ততক্ষণ আনিনের পাশেই বসেছিল। আমার এই ড্রেসটা মূলত আমি নিয়েছিলাম আমার জন্মদিন উপলক্ষে, কিন্তু জন্মদিনের একদিন আগে কনফার্ম হয় আমরা কক্সবাজার আসবো। এত সুন্দর হয়েছিল এই ড্রেসটা, তাই তখন আমার আর পরতে ইচ্ছা হয়নি, তুলে রেখে দিয়েছিলাম কক্সবাজারের জন্য। আর এই ড্রেসটি আমি অর্ডার করেছিলাম গাউন ড্রেস কালেকশন থেকে। এই পেজ থেকে আপনারা যে কোনো ডিজাইনের ড্রেস কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন। আপনি যেরকম ড্রেসের পিক দিবেন আপু হুবহু সেই রকম ড্রেস বানিয়ে দিতে পারবে। আপুর পেজটি একদম নতুন, তবে সেই হিসেবে আপুর হাতের কাজ অনেক বেশি ভালো। এই ড্রেসটির ক্ষেত্রে আমি একটি ভুল করেছিলাম, আমি আমার বডি মেজারমেন্ট থেকেও 4 ইঞ্চি বড় ড্রেস বানিয়ে দিতে বলেছিলাম। পরবর্তীতে সামনের দিক থেকে আমি কিছুটা চাপিয়ে নিতে পারলেও পিছনের দিকটা অনেক বেশি লুজ ছিল। তবে আপনারা চেষ্টা করবেন একদম নিজেদের মেজারমেন্ট অনুযায়ী ড্রেসটাকে মেক করার জন্য, তাহলে আপনাদের দেখতে আরো বেশি সুন্দর লাগবে। ছবি তোলা শেষ করে এসে দেখি আনিন একটি কাঁকড়া দিয়ে খেলছে। এখানকার লোকাল বাচ্চা কাচ্চারা এইভাবে কাঁকড়া ধরে আনিনকে দিয়েছিল। আনিন কিছুক্ষণ খেলাধুলা করার পর এই কাঁকড়াটার দড়ি আমি কেটে দিয়ে আবার সমুদ্রে ছেড়ে দেই।
এরপর আনিনকে আমি দেখে রাখি, আর আপনাদের ভাইয়া তখন কিছু ছবি তুলে নেয়। এখানে আমরা প্রায় 2 ঘন্টার মতো ছিলাম, আর এর মধ্যে এখানে অসংখ্য মানুষ চলে এসেছে। তাই এখান থেকে আমরা চলে যাই পাটুয়ারটেক। সেখানে আমাদের নামার কথা ছিল, তবে একদম দুপুরবেলা হওয়ায় অনেক বেশি রোদ ছিল, তাই আমরা এখানে আর কেউ নামিনি। সরাসরি চলে এসেছিলাম পালঙ্কিতে। আজকের দুপুরের খাবারটা আমরা পালঙ্কিতে বসেই খাবো। যেহেতু বসন্ত এসে গেছে, তাই পালঙ্কির ফুল গাছগুলোতে অনেক অনেক ফুল ধরেছিল, আর সেই সব ফুলের রঙে রঙিন হয়েছিল এই পালঙ্কি রেস্টুরেন্ট। এখানে আসলে আপনারা খুব সুন্দর একটি মনোরম পরিবেশ পাবেন। রাস্তার উল্টো পাশে একদম সমুদ্রের পাড়ে রয়েছে তাদের একটি সেলফি বুথ। এই ছিল ওদের বাইরের ডেকোরেশন। এবার চলুন পালঙ্কির ভিতরটা দেখা যাক। ওদের এই রেস্টুরেন্টে গেলে আপনাদের নজরে সবচেয়ে বেশি পড়বে দেওয়াল ঘড়ি। অসংখ্য দেওয়াল ঘড়ি দিয়ে সাজানো হয়েছে ওদের প্রতিটি দেওয়াল। শুধু দেওয়াল ঘড়িই নয়, এছাড়া শামুক ঝিনুকের ডেকোরেশন তো আছেই। ওদের প্রতিটি টেবিলের গ্লাসের নিচেই এরকম শামুক ঝিনুক দিয়ে সাজানো। এখন আমাদের খাবার অর্ডার দেওয়ার পালা। পালঙ্কিতে আসলে সবচেয়ে বেশি মজা পাবেন ওদের এই মেনু কার্ডটি দেখলে। ওদের এক একটা পাতায় এক এক রকম খাবার, সেই সব খাবারের নামের পাশে আজগুবি সব নাম।
খাবারের মেনু।
বিশ্বাস করেন, নামগুলো পড়তে আপনার খুবই ভালো লাগবে। ওদের এই মেনু থেকে আমরা অর্ডার করেছিলাম একদিন খেলে কি হয়, অষ্টভুজা আর রেড মিট নিষেধ। এবার দেখি আপনাদের মধ্যে কে খাবারের আসল নামগুলো খুঁজে বের করতে পারেন। আগে ওদের এখানে কাচের প্লেটে খাবার দেওয়া হলেও এখন কিন্তু এই কাঁসার প্লেটে খাবার দেওয়া হয়, যেটা এই রেস্টুরেন্টের পরিবেশকে আরো অনেকটা ইউনিক করে তুলেছে। ইতিমধ্যে আমাদের অর্ডার করা খাবারগুলো চলে এসেছে। আমি সবগুলো খাবার একসাথে প্লেটে সাজিয়ে নেই, এরপর খাওয়া শুরু করি। আমি বলবো আপনারা যারা কক্সবাজার আসবেন তারা একবার হলেও এই পালঙ্কিতে খেয়ে দেখবেন। ওদের খাবার এত বেশি মজা হয় যে আমি বলবো আপনারা পালঙ্কিতে না খেলে মিস করবেন। এদিকে সবগুলো রেস্টুরেন্টের মধ্যে আমার পালঙ্কির খাবারই সবচেয়ে বেশি ভালো লাগে। খাওয়া দাওয়ার মাঝখানে দেখা হয়ে যায় আমার চাচাতো বোন আর তার হাজবেন্ডের সাথে। ওরাও ঘুরতে এসেছে কক্সবাজার। এত দূরে ঘুরতে এসে নিজের কোনো মানুষের দেখা পেলে মনের ভিতর অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই বাইরে চলে আসি। এখানে মজার বিষয় হচ্ছে, আপনার যদি ওদের রেস্টুরেন্টের খাবার ভালো লেগে থাকে তাহলে আপনাকে এই বেলটি বাজাতে বলা হয়েছে। যেহেতু আমাদের কাছে ওদের খাবার অনেক বেশি ভালো লেগেছে তাই আমরা বেলটা বাজিয়ে দেই। আরও কিছুক্ষণ আমরা পালঙ্কিতে বসে রেস্ট নেই, আর তারপর আবার আমরা চলে আসি আমাদের রিসোর্টে। আজকের দিনে আমরা আর কোথাও ঘুরতে যাই না। দুপুরের পর থেকে একদম সন্ধ্যা পর্যন্ত আমরা এই রিসোর্টেই রেস্ট করি। আমরা কিছুক্ষণ টিভি দেখি আর তারপর সবাই মিলে একটা ঘুম দেই। ঘুম থেকে উঠে একদম সন্ধ্যায় আমরা আবার ঘুরতে বের হই। আজকের রিসোর্টে একটা কাপল হানিমুন প্যাকেজে এসেছে, আর ওদের জন্যই করা হয়েছে সমুদ্রের পাড়ে ক্যান্ডেল লাইট ডিনারের ব্যবস্থা।
আপনাদের যাদের নতুন বিয়ে হয়েছে অথবা অ্যানিভার্সারি উদযাপন করতে চান, তারা কিন্তু চাইলে ওদের এই হানিমুন প্যাকেজটা নিতে পারেন। আমার কাছে মনে হয়েছে কাপলদের জন্য এই হানিমুন প্যাকেজটাই বেস্ট। আর এই ক্যান্ডেল লাইট ডিনারটা কিন্তু ওদের হানিমুন প্যাকেজের সাথে ইনক্লুডেড। আমি বারবার আপনাদের ভাইয়াকে বলছিলাম, আমি আগে জানলে এই হানিমুন প্যাকেজটাই বুকিং করতাম। সবেমাত্র সন্ধ্যা হয়েছে, রাতে যখন ক্যান্ডেল লাইট ডিনারটা শুরু হবে তখন কিন্তু সমুদ্রের পানি অনেকটাই কাছে চলে আসবে। কি দারুণ হবে তখন এই ক্যান্ডেল লাইট ডিনারটা, তাই না? এটা ভাবছিলাম আর আমি বারবার আফসোস করছিলাম। এরপর আমরা কিছুক্ষণ বিচে ঘোরাঘুরি করি, সেই সাথে আমরা কিছু লাল কাঁকড়ার গর্ত খুঁজে পাই। ঘোরাঘুরি শেষে সমুদ্রের কিনারায় পাতা বাঁশের চেয়ারগুলোতে আমরা জোড়ায় জোড়ায় বসে গল্প করি। তারপর আমরা বেরিয়ে পড়ি রাতের খাওয়া দাওয়ার সন্ধানে। রাতে এদিকে রাস্তাগুলোতে ঘুরতেও কিন্তু বেশ ভালো লাগে। এক একটা রিসোর্টের সামনে এক এক রকমের আলোকবাতি, আর সেগুলো উপভোগ করতে করতে রাতে আমরা আবার চলে আসি পালঙ্কিতে। আজকে রাতে ডিনারটা আমরা পালঙ্কিতেই করব, কারণ আপনাদের ভাইয়ার খুব রূপচাঁদা ফ্রাই খেতে ইচ্ছা করেছে। যেহেতু আমরা সচরাচর সি ফুড খেয়ে অভ্যস্ত না, তাই কিছু কিছু রেস্টুরেন্টের সি ফুড আমাদের কাছে একটু গন্ধ লাগে। আর পালঙ্কির ম্যাক্সিমাম খাবারগুলোই যেহেতু অনেক বেশি মজার হয়, তাই আমি আপনাদের ভাইয়াকে বলেছিলাম তাহলে পালঙ্কি থেকেই খাওয়া যাক। তবে আপনাদের ভাইয়া সি ফুড খেলেও আমি কিন্তু খাচ্ছি না, তাই আমি আমার জন্য নিয়ে নিয়েছিলাম গরুর ঝুরা মাংস, সেই সাথে নিয়েছিলাম রাবড়ির জিলাপি, আরও নিয়েছিলাম ঝলসানো চাঁদ, আর আপনাদের ভাইয়া দিয়েছিল রূপসাগরে ডুব। খাবার অর্ডার দিয়ে আমি ওদের ওপেন কিচেনটা ঘুরে ঘুরে দেখছিলাম। এদিকে সব রেস্টুরেন্টেই আপনার কোয়ান্টিটি অনুযায়ী খাবারের দাম একটু বেশি মনে হতে পারে, তবে যদি টেস্টের ব্যাপারে বলি তাহলে পালঙ্কিতে খেলে আপনার পয়সা উসুল। অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের খাবার হাজির। আমি এইদিকে ভিডিও নিচ্ছিলাম আর আপনাদের ভাইয়া খাওয়ার জন্য একদম অস্থির হয়ে আছে। এরপর আমরা খাওয়া শুরু করি। গরুর এই ঝুরা মাংসটা আমার কাছে মনে হয়েছে একজনের জন্য খেয়েও বেশি, আর আলহামদুলিল্লাহ খেতেও বেশ মজার ছিল। আমি রূপচাঁদা খেতে চাইনি, তারপরেও আপনাদের ভাইয়া ভেঙে ভেঙে আমাকে দিচ্ছিল। খাওয়ার পর মাছটা কিন্তু আমার কাছেও বেশ ভালো লেগেছে। মুখে দেওয়ার সাথে সাথে একদম মিলিয়ে যাচ্ছিল। মাছটা পারফেক্ট ফ্রাই হয়েছে, উপরে মুচমুচে আর ভিতরে নরম। এরপর আমি এই ঘিয়ে ভাজা রাবড়ির জিলাপিটা খাই, তবে এটা আমার একার জন্য খাওয়া অনেকটাই কষ্টের হয়ে গিয়েছিল। কারেন্ট ছিল না প্রায় 3-4 ঘন্টা যাবত, এতক্ষণ চলছিল জেনারেটর দিয়ে, তবে এখন জেনারেটরের ব্যাকআপও শেষ, তাই ওরা প্রতিটি টেবিলে ক্যান্ডেল দিয়ে দিয়েছিল। আর এটা দেখতে এতটা সুন্দর ছিল, মনে হচ্ছিল প্রতিটি টেবিলেই ক্যান্ডেল লাইট ডিনার চলছে। এই ছিল আমার আজকের ভ্লগটি। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী ভ্লগে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।